হাই পাবলিক, আজকে আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ডিটক্স ওয়াটার ভিডিও, তোমাদের সাথে শেয়ার করব কি কি লাগছে। তো আশা করি তোমরা দুটো ডিটক্স ওয়াটার ভিডিও দেখে বুঝতে পেরেছো কীভাবে বানাতে হয়, কখন খেতে হবে, কি না কি। তোমরা খালি পেটে এটা খেতে পারো, হ্যাঁ, তারপর আফটার ব্রেকফাস্ট খেতে পারো, সারাদিন যখন ইচ্ছে খেতে পারো। ডিটক্স ওয়াটার যখন ইচ্ছে মতো খাওয়া যায়, তো খাবার আগে খালি পেটে খাওয়া যায়। ডিটক্স ওয়াটার যখন ইচ্ছে খাও, ভরা পেটে খেও না, খাবার কিছুক্ষণ পর খেও, খালি পেটেও খেতে পারো। তো আজকে আবারও একটা ডিটক্স ওয়াটার ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি লাগছে, কিভাবে বানাবো, চলো সেটা পুরোটা তোমাদের দেখাবো।
তো এখানে আমি প্রথমেই আমার ফেভারিট যে জলের জাগটা সেটা আমি নিয়ে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আজকে যে ডিটক্স ওয়াটারটা বানাবো তার মধ্যে একটা নতুন একটা ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করেছি, সেটা হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদের উপকারিতা তোমরা সবাই জানো। তো কাঁচা হলুদটা আমি এখানে স্লাইস করে নিয়েছি একদম পাতলা পাতলা করে, তো টুকরো করে। আর এখানে নিয়েছি শসা আর পাতিলেবু স্লাইস করা, আর মিন্ট পাতা বা পুদিনা পাতা। তো এখানে এগুলো দিয়ে জারের মধ্যে এবার জল দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ফ্রিজে স্টোর করব সারাটা রাত, দিয়ে সকাল থেকে খালি পেটে আমি খাওয়াটা শুরু করব। তো তোমরা কিন্তু অবশ্যই ডিটক্স ওয়াটারটা মানে একদম বাড়িতে ট্রাই করো। যা গরম পড়েছে তাতে স্কিন অ্যান্ড হেলথ ঠিক রাখার জন্য, হাইড্রেট রাখার জন্য, নিজেকে ফ্রেশ রাখার জন্য জল তো বেশি পরিমাণে খাওই, কিন্তু তার সাথে ডিটক্স ওয়াটারটাও মানে পান করার চেষ্টা করো, এটাতে তোমাদের উপকার হবে। তো এটা ছিল আজকে ডিটক্স ওয়াটারের একটা ভিডিও। আর এরকম আরও অনেক কিছু অ্যান্ড আমি নেক্সট আসবো স্কিন গ্লোয়িং একটা মানে হেলথ ড্রিঙ্কস নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এই ডিটক্স ওয়াটারগুলো কিন্তু বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো। আর এটা এখন আমি ফ্রিজে স্টোর করব, কারণ সকালবেলা থেকে খাওয়া শুরু করব। তোমাদের তো আগেও বলেছি, আজও বললাম, তোমরা তো জানোই।
আজ ছিল কাঁচা হলুদের detox water. তোমরা সবাই জানো কাঁচা হলুদ আমাদের জন্য কতটা উপকারী। তো অনেকে কাঁচা হলুদ খালি পেটে সকালবেলাও খেয়ে থাকে, তো তোমরা চাইলে এরকম ডিটক্স ওয়াটার বানিয়েও খেতে পারো। তো আজকের জন্য এটুকুই, আবার নেক্সট কোনো না কোনো হেলদি কিছু ফুড বা কোনো detox water হোক বা ফ্যাট কাটা ড্রিঙ্কস হোক, যাই হোক, বা স্কিন গ্লোয়িং কোনো ড্রিঙ্কস হোক, সেগুলো নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। তো আজ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ফলো করতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।